গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেয়ে দাঁত ব্রাশ করে চলে এসেছি বাগানের দিকে। গাছদের না দেখলে আমার পেটের ভাতও হজম হয় না, আর আমার গোটা দিন খারাপ যায়। এটা একটা অদ্ভুত নেশা, মানে যাদের বাড়িতে গাছ আছে, না গাছ আছে বলাটা ভুল, গাছ তো অনেকের বাড়িতেই আছে, একমাত্র যারা গাছকে মনে প্রাণে ভালোবাসে, নিজের হাতে গাছের পরিচর্যা করে, তারাই জানে যে এই নেশাটা কি। প্রত্যেক দিন সকালে উঠে ফার্স্টে আগে দেখা যে গাছগুলো ঠিক আছে তো, কোনো নতুন ফুলের কলি আসেনি তো, পোকা ধরেনি তো, সে অনেক রকমের জিনিস হয়। এই ইনকাগুলোকে আজকে বড় পটে শিফট করব, মানে ফাইনাল পটিং যাকে বলা হয়। চন্দ্রমল্লিকা নিয়ে আর বিশেষ ভরসা, আশা ভরসা কিছুই নেই, এ গাছ আর বড় হবে না, এগুলোকে মাদার করে রেখে দিতে হবে, মাদার প্ল্যান্ট। আর এগুলো তো পিটুনিয়া, দেখি এরা আশা করি বড় হবে, ফুলও ফুটবে, এখনো টাইম আছে এদের জন্য। চন্দ্রমল্লিকায় অলরেডি কলি চলে এসছে ফুলের, এ গাছ আর বড় হবে না, কিছু করার নেই, যা আছে এইতেই খুশি থাকতে হবে আমাকে। এই বোতলটায় জল ভরছি তার কারণ একটাই, আজকে পোকার ওষুধ দিতে হবে। যাদের বাড়িতে গাছ আছে, মানে বাগান আছে, তারা খুব ভালো করে জানে যে বাড়িতে গাছ থাকলে কত রকম পোকার উপদ্রব হয়, এবং সেই পোকার আবার বিভিন্ন ধরনের আলাদা আলাদা ওষুধ আছে। এক ধরনের ওষুধে সব ধরনের পোকা যায় না, মানে 3-4 রকমের ওষুধ আমাদের বাগানি যারা সবার কাছে থাকে, এবং সেটা সপ্তাহে দুদিন, অনেক সময় 3 দিনও স্প্রে করতে হয়। মানে জবা গাছের জন্য এক রকমের ওষুধ, গোলাপের জন্য আরেক রকমের ওষুধ, এইরকম চলে। আমি আজকে এক ধরনের ওষুধ দিচ্ছি জবা গাছগুলোতে স্পেশালি, কেননা জবা গাছে মিলিবাগ এই ধরনের বা সাদা মাছি এগুলোর খুব উপদ্রব হয়। ওটা তাড়ানোর জন্যেই এই ওষুধটা দেওয়া হচ্ছে। জলে গুলে স্প্রে করছি, মানে গাছগুলোকে মেনলি স্নান করিয়ে দিচ্ছি। গাছ থাকলে গাছের পরিচর্যা করতে হবে অ্যান্ড গাছের জন্য টাইমও দিতে হবে, এটা কিছু করার নেই। গাছের কাজ কমপ্লিট, চলে এসেছি রান্না করার দিকে। একটু মেথি শাক নিয়েছিলাম কিছুদিন আগে, মা আবার এখানে রসুন কুচি করে দিয়েছে। আজকে ভাবছি এটা দিয়ে পরোটা করব। মেথি শাক এমনি খুব একটা ভালো লাগে না খেতে, একটু তেতো তেতো, কিন্তু বেশ একটু রসুন, নুন, তারপরে জোয়ান এসব দিয়ে মিশিয়ে যদি পরোটা করা হয় ভালো লাগে খেতে।
আমাদের বাড়িতে এইরকম পরোটা খুব বানানো হয়, মানে তাতে কি হয়, পেটটাও অনেকক্ষণ ভরা থাকে আর খেতেও ভালো লাগে। আর তোমরা তো জানো আটা মাখা বেলা এসব কাজ আমার, তো তার জন্য আটাটা মাখছি। আটা মাখা হয়ে গেছে। এটা ভালো হাতের একটা এক্সারসাইজ। একটু বড় বড় করে গোল্লা পাকিয়ে নিতে হবে আর একটু মোটা মোটা করে বেলতে হবে। বেলা মোটামুটি আমার কমপ্লিট। মা এবার এটাকে হালকা শ্যালো ফ্রাই যাকে বলে করে নিয়ে আসবে। এই দেখো পরোটা বানানো কমপ্লিট, এবার খাওয়ার পালা। আমি এই সস দিয়েই খাবো, আমার ওই আচার দিয়ে পরোটা খেতে খুব একটা ভালো লাগে না। একটু বাটার লাগাচ্ছি, মানে বাটার দিলে একটু ভালো লাগে টেস্টটা। আমি খেতে বসেও গেছি, মানে ভালো লাগছে খেতে, একদমই তেতো ভাব লাগবে না। মাও আমার সাথে বসে গেছে এখানে খেতে। এই টাইমটা নর্মালি আমি মা একসাথে খাই, দিয়ে একটু বকবক করি, দুপুরে কি রান্না হবে না হবে এই নিয়ে কথা চলে, তারপর আবার অন্যান্য কাজ শুরু হয়। আমার অফিসের কাজ স্টার্ট হয়ে গেছে, সেই জন্য মশারি টাঙানোও হয়ে গেছে, মশারির ভেতর ঢুকেও গেছি আমি। এখানে 11:30 12টা থেকেই মশারি টানাতে হয়, প্রচুর মশা বর্ধমানে এখন, প্রচুর মশা। আমি সেই জন্য মশারির ভেতরেই কাজ করি। এটা আমাদের আজকের লাঞ্চ। খিচুড়ি হয়েছিল, গোবিন্দভোগ চালের খিচুড়ি, সাথে বাঁধাকপির তরকারি ছিল আর ডিম ভাজা ছিল। আমার শীতকালে খিচুড়ি খেতে খুব ভালো লাগে, কিন্তু সেটা হতে হবে গোবিন্দভোগ চালের আর মুগ ডালের। হ্যাঁ, তার সাথে একটু ছোলার ডালও দিয়েছি, নারকেল দিয়েছি, ঘি, গরম মশলা, মানে একটু ভালো করে খিচুড়ি করতে হবে, না হলে আমি খাবো না। অনেকে খিচুড়ি পছন্দ করে না, কিন্তু আমার তো দারুণ লাগে খিচুড়ি, স্পেশালি শীতে। তার সাথে অনেক রকম ভাজা নেওয়া যায়।